স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি মহিউদ্দিন মধু। পাল্টাপাল্টি গোলাগুলিতে উত্তেজনা বাড়ছে ইসরায়েল লেবানন সীমান্তে। হিজবুল্লাহ গোষ্ঠীর একাধিক হামলা নস্যাতের দাবি তেল আবিবের। শনিবার ইসরায়েলের হামলায় মৃত্যু হয় 6 হিজবুল্লাহ যোদ্ধার। প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছেন গোষ্ঠীর নেতা শেখ নাইম কাসেম। ইসরায়েলকে লক্ষ্য করে রকেট ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। তেল আবিবের দাবি, সীমান্তের বেশ কয়েকটি এলাকায় অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল দিয়ে হামলার পরিকল্পনা করছিল সশস্ত্র সংগঠনটি। তবে নজরদারি ড্রোনের মাধ্যমে ধরা পড়ে তৎপরতা। একাধিক ড্রোন ভূপাতিত ও শত্রুপক্ষের একটি দলকে নিশ্চিহ্নের দাবিও করে ইহুদি সেনারা। উত্তেজনা বেড়ে চলায় সীমান্তবর্তী কমপক্ষে 42টি এলাকা থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশনা দিয়েছে ইসরায়েল। 2 সপ্তাহ ধরে চলমান সংঘাতে 7 ইসরায়েলি সেনা ও 19 হিজবুল্লাহ যোদ্ধার মৃত্যু হয়েছে লেবানন সীমান্তে। দর্শক, এ বিষয়ে আমরা আরেকটু বিস্তারিত জানবো। আমাদের সহকর্মী লেবানন থেকে যুক্ত হচ্ছেন বাবু সাহা। বাবু সাহা, শুরুতেই জানতে চাই যে লেবানন ইসরায়েল সীমান্তের সবশেষ পরিস্থিতি।
মধু, আজ রবিবার সকাল 11টা থেকেই কিন্তু স্থানীয় সময় সকাল 11টা থেকে কিন্তু যে লেবানন এবং ইসরায়েল সীমান্তে পাল্টাপাল্টি হামলা চলছে এবং এখনো এই হামলা বিদ্যমান আছে। এবং যতটুকু খবর পেয়েছি যে এখন পর্যন্ত 4 জন হিজবুল্লাহ সেনা আজ নিহত হয়েছে। তাছাড়া যেহেতু আজকে সাপ্তাহিক ছুটি রবিবার দিন ছিল, সেহেতু কিন্তু এখানে মোটামুটি একটি থমথমে অবস্থা বিরাজ করছে। পাশাপাশি যারা যেখানে হামলা হচ্ছে যে সীমান্তে ঘেঁষা অঞ্চলে, সেখানে কিন্তু অন্তত নতুন নতুন এলাকাতে ইসরায়েল আক্রমণ করছে এবং সেখানকার স্থানীয় অধিবাসীরা তারা কিন্তু ভয়ে বিশেষ করে ওই এলাকা ছেড়ে অন্যত্র যাচ্ছে। মধু।
বাবু, আর একটু জানতে চাই যে ইসরায়েলের হামলায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে সমস্ত গ্রামের বাসিন্দারা এখনই কি তারা এলাকা ছেড়েছেন কিনা, যারা এরই মধ্যে বাড়িঘর ছেড়েছেন তাদের স্থায়ী আশ্রয় নিয়ে কি সরকার কোনো পদক্ষেপ নিয়েছে কিনা?
এই হামলার কারণে যে সকল অধিবাসীরা সেখানে ছিল তারা কিন্তু সবাই মোটামুটি এই হামলার কারণে মোটামুটি অন্যত্র স্থানান্তর হয়েছে। বিভিন্ন যেসব এখন পর্যন্ত বিশেষ করে সাইদা জেলার যে বিভিন্ন স্কুল এবং কলেজ আছে সেখানে কিন্তু তারা সেই সব আশ্রয় কেন্দ্রে কিন্তু তাদের থাকার ব্যবস্থা করেছে লেবানন সরকার। পাশাপাশি যাদের আত্মীয় স্বজন আছে বৈরুত শহরে বা অন্যান্য জেলাতে, সেখানেও কিন্তু তারা আত্মীয় স্বজনের বাড়িতে তারা স্থান জায়গা করে নিচ্ছে। পাশাপাশি যেহেতু আজকে রবিবার ছিল, এখানকে আজকে অনেক বাংলাদেশির সাথে আমার কথা হয়েছে এবং তারাও কিন্তু এই ধরনের অবস্থার কারণে তারা অনেকটাই উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে তারা সময় অতিবাহিত করছে। পাশাপাশি লেবাননে যেহেতু খবর, যেহেতু বাংলাদেশ মিডিয়াতে খুব ব্যাপকভাবে প্রচার হচ্ছে, সেহেতু কিন্তু এই 80,000 প্রবাসীর পরিবার কিন্তু তারা দুশ্চিন্তায় আছে এবং তারা প্রত্যেকে কিন্তু প্রত্যেকটি প্রবাসীর সাথে ফোন করে তারা খোঁজ খবর নিচ্ছে। কারণ লেবাননে যেহেতু একটি যুদ্ধ অবস্থা বিরাজ করছে, সেহেতু কিন্তু সবাই মোটামুটি দুশ্চিন্তার মধ্যে আছে। তবে প্রবাসীদের সাথে আলাপ করে জানা গেছে যে তারা এখন পর্যন্ত তারা স্বাভাবিক জীবনযাপন করছে, কিন্তু তারা উৎকণ্ঠা প্রকাশ করেছে যদি এই অবস্থার পরিবর্তন হয় বা সংঘর্ষ আরো বাড়ে, তাহলে হয়তো বা বৈরুতের কাছাকাছি যে হিজবুল্লাহ অধ্যুষিত যে এলাকাগুলি আছে সেই এলাকাগুলিও যদি আক্রমণ করে ইসরায়েল, সেক্ষেত্রে এখানে বাংলাদেশিরা যেহেতু বাংলাদেশিদের নিরাপত্তা নিয়ে অনেকটা প্রশ্ন উঠতে পারে। বিশেষ করে 2006 সালে এখানে যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের সময় কিন্তু আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি সেখান থেকে অন্তত প্রায় 5 থেকে 10 কিলোমিটার দূরেই কিন্তু ইসরায়েল আক্রমণ করেছে এবং সেখানকার যে এলাকাগুলি ব্যাপক ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছিল। তবে এখন পর্যন্ত যেহেতু সীমান্ত ঘেঁষা অঞ্চলে সংঘর্ষ হচ্ছে এবং এই সংঘর্ষ যদি ছড়িয়ে পড়ে, বিশেষ করে বৈরুতের কাছাকাছি হিজবুল্লাহ অধ্যুষিত এলাকাগুলোতে ইসরায়েল আক্রমণ করলে, তাহলে কিন্তু প্রবাসী বাংলাদেশিরা জন্য অনেকটাই সমস্যার কারণ হয়ে দাঁড়াবে বলে প্রবাসী বাংলাদেশিরা কিন্তু মনে করছে। তাছাড়া এদেশের স্থানীয় অধিবাসীরা তারাও কিন্তু চরম উৎকণ্ঠার মধ্যে এখানে দিন যাপন করছে এবং আজকে রবিবার বিশেষ করে রাস্তাঘাট যে খুব কম সংখ্যক গাড়ি কিন্তু চলতে দেখা গিয়েছে। মধু।
বাবর শাহ, আপনাকে ধন্যবাদ। লেবানন সীমান্তে উৎকণ্ঠা কিন্তু থেকেই গেছে যেমনটি জানাচ্ছিলেন। টানা 2 সপ্তাহের আগ্রাসনে গাজা উপত্যকার 26টি মসজিদ পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। শনিবার গাজার ধর্ম মন্ত্রণালয়ের বরাত দিয়ে তথ্য প্রকাশ করেছে তুর্কি গণমাধ্যম আনাদোলু। মন্ত্রণালয়ের দাবি, ইসরায়েলি বিমান অভিযানে আরও ডজন খানেক মসজিদ আংশিক ক্ষতিগ্রস্ত। তাছাড়া ইহুদি সেনা আগ্রাসনে গুঁড়িয়ে গেছে মন্ত্রণালয়ের সদর দফতর, কোরআন আর্কাইভ বিভাগ, রেডিও স্টেশন। চলমান সংঘাতে উপত্যকার একটি গির্জাও ক্ষতিগ্রস্ত, এমনটা জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। বিবৃতিতে ইসলামিক এবং আন্তর্জাতিক সংস্থাগুলোকে ধর্মীয় স্থাপনার উপর আঘাত বন্ধে কার্যকরী উদ্যোগ নেওয়ার আহ্বান জানানো হয়। রিপোর্ট অনুসারে গাজার 30% ঘরবাড়ির স্থাপনা ইসরায়েলি আগ্রাসনে ক্ষতিগ্রস্ত, সংখ্যায় যা 13,000-এর কাছাকাছি। হুমকির মুখে রয়েছে 1,21,000-এর মতো ঘরবাড়ির স্থাপনা।
ফিনল্যান্ডে গাজা ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। দেশের রাজধানী হেলসিঙ্কিতে প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেয় বিপুল মানুষ। এ সময় ইসরায়েল বিরোধী বিভিন্ন স্লোগানে মুখরিত হয় রাজপথ। জানায় আগ্রাসনের নিন্দাও, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিও জানান বিক্ষোভকারীরা। নানা শ্রেণী ও বয়সের নারী পুরুষরা অংশ নেন বিক্ষোভে। এ সময় অবশ্য এলাকা জুড়ে ছিল পুলিশের কড়া নিরাপত্তা ও টহল। গাজায় নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর হামলার প্রতিবাদে বিশ্বজুড়ে অব্যাহত বিক্ষোভ। মুসলিম দেশগুলো ছাড়াও প্রতিবাদ জানাচ্ছে পশ্চিমারাও। শনিবারও ইসরায়েল বিরোধী সমাবেশ হয় যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি স্থানে। বড় ধরনের বিক্ষোভ হয়েছে ওয়াশিংটন ডিসি ও টেক্সাসে। ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে আওয়াজ তোলেন মার্কিনীরা। অবিলম্বে যুদ্ধ বন্ধের দাবি জানান তারা। একই দাবিতে রাস্তায় নামে কানাডার হাজারো মানুষ। টরন্টোয় ফিলিস্তিনিদের পক্ষে হয় বিশাল এই বিক্ষোভ। ইসরায়েল বিরুদ্ধে স্লোগানে প্রকম্পিত হয় মার্কিন কনসুলেটের সামনে রাজপথ। এ সময় তাদের হাতে দেখা যায় ফিলিস্তিনের পতাকা। জার্মানিতেও ফিলিস্তিনিদের পক্ষে রাস্তায় নামেন হাজারো মানুষ। ফিলিস্তিনিদের পতাকা, প্ল্যাকার্ড নিয়ে হাজির হন বিক্ষোভকারীরা। তীব্র নিন্দা জানান গাজায় চলমান আগ্রাসনের দ্রুত অস্ত্রবিরতির দাবি উঠছে। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তুরস্কে অব্যাহত বিক্ষোভ। শনিবার ইস্তাম্বুলে ইসরায়েলের কনসুলেটের সামনে জড়ো হয় বিপুল সংখ্যক মানুষ। শিশু হত্যার নিন্দা জানাতে খেলনা নিয়ে আন্দোলন করেন তারা। প্রতিবাদ কর্মসূচি ছিল স্পেনেও। রাজধানী মাদ্রিদে বিক্ষোভ করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট বাহরাইন শাখার উদ্যোগে বাহরাইনে চলছে ৫ দিন ব্যাপী শারদীয় দুর্গা উৎসব। গেল শুক্রবার দেশটির রাজধানী মানামার অস্থায়ী মণ্ডপে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উৎসবে অংশ নিচ্ছেন বাহরাইন প্রবাসী বাংলাদেশি সনাতন ধর্মাবলম্বীরা। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট বাহরাইন শাখার সভাপতি বকুল সূত্রধরের সভাপতিত্বে ষষ্ঠী পূজার আয়োজন পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক বিষ্ণুপদ দেব ও ছোটন দেবনাথ। অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের charge the affairs AKM Mohiuddin Kayes, আয়োজক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি সুকুমার যিশু, নির্বাহী সভাপতি অনুকূল দেবনাথ, সাংগঠনিক সম্পাদক বিধান মজুমদার সহ আরও অনেকে।
বাহরাইনস্থ বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কর্তৃক আয়োজিত শারদীয় দুর্গা উৎসবে আমাদের হিন্দু ভাই বোনদেরকে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।
জাতি ধর্ম নির্বিশেষে দেশ বিদেশের সবাইকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা ও নমস্কার।
বাহরাইনে আমরা দুর্গাপুজো পালন করতে পেরে আমরা খুবই আনন্দিত এবং ধন্যবাদ সবাইকে বাংলাদেশ হিন্দু মহাজোটের পক্ষ থেকে।
Oman এ এনআরবি স্পোর্টিং এর লোগো ও জার্সি উন্মোচন অনুষ্ঠান আয়োজন করেছে বাংলাদেশ সোশ্যাল ক্লাব। আয়োজনের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের দ্বিতীয় সচিব তুইং আয়ে। বিশেষ অতিথি ইফতেখারুল হাসান চৌধুরী ফিরোজ, আমিরাত ফুডস ও কাফ গ্রুপের চেয়ারম্যান অলিউল্লাহ সহ অনেকে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর চেয়ারম্যান সিরাজুল হক, এনআরবি স্পোর্টিং এর সভাপতি মোহাম্মদ এ আলিম পলাশ গাজী। আরও উপস্থিত ছিলেন ন্যাশনাল ব্যাংক বাংলাদেশের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ মেহমুদ হোসাইন। আরও উপস্থিত ছিলেন দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা।
সিজনের বাংলাদেশের সোশ্যাল ক্লাব বাংলা Oman এর টিম এনআরবি স্পোর্টিং লোগো ও জার্সি উন্মোচন অনুষ্ঠানে।
যুক্তরাজ্যে যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান Soleman jewellers and diamond. North ইংল্যান্ডের ওল্ডহ্যামে উদ্বোধন করা হয় এই প্রতিষ্ঠানটির। এতে অংশ নেন বাংলাদেশ কমিউনিটির নেতাকর্মীরা। এ সময় প্রতিষ্ঠানটির সাফল্য কামনায় দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন ওল্ডহ্যাম সেন্ট্রাল মসজিদের খতিব মুফতি শাহজাহান মাহমুদ। ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্যে কমিউনিটির সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান দোকান মালিক। জাতীয় নির্বাচনে ইউরোপীয় ইউনিয়নের 7 জনের প্রতিনিধি দল পাঠাবে। বাংলাদেশ তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবে এবং তাদের সব ভার বহনও করবে। অর্থ দিয়ে কোনো পর্যবেক্ষক আনা হবে না বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রীর বেলজিয়াম সফর নিয়ে ব্রিফিংয়ে একথা জানান মন্ত্রী। বলেন, বেলজিয়াম সরকার বিশেষভাবে প্রধানমন্ত্রীকে দাওয়াত দিয়েছেন। এ সময় ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল বিষয়ে মন্ত্রী বলেন, এ আইন নিয়ে বাড়াবাড়ি হচ্ছিল, এজন্য পরিবর্তন করা হয়েছে।
আপনার অবজারভার বিদেশ থেকে আনার জন্য আমরা টাকা পয়সা দিয়ে আনবো না, সেটা আমরা না। তারা এখন আমাদের জানিয়েছে যে তারা 7 জন পাঠাবে, will accept 7 জন। প্রথম বলি, গুজবে কান দিবেন না। বিভিন্ন রকম গুজব শুনেন কদিন পরে পরে, এই সরকার গেল এই।
গাজায় ইসরায়েলের আগ্রাসনের জেরে বিশ্বজুড়ে আবারও উগ্রপন্থা বেড়ে যাওয়ার শঙ্কা বিশ্লেষকদের। এরই মধ্যে পশ্চিমা কিছু দেশে মুসলিমদের উপর নজরদারি বেড়েছে। মূলত গাজার চরম মানবিক বিপর্যয়ের পরও ইসলামের প্রতি পশ্চিমাদের একতরফা অবস্থানে ক্ষোভ বাড়ছে মুসলিম কমিউনিটিতে। কেউ কেউ বেছে নিচ্ছেন সহিংস পন্থাও। বিচ্ছিন্ন এসব ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমা বিশ্বে নতুনভাবে ইসলাম বিদ্বেষ ছড়ানোর শঙ্কা দেখা দিয়েছে।
নির্বিচারে পাখির মতো হত্যা করা হচ্ছে ফিলিস্তিনিদের। ধ্বংসস্তূপ গোটা গাজা উপত্যকা। সময়ের সাথে সাথে যেন আরো আগ্রাসী হয়ে উঠছে ইসরায়েল। এমন মানবিক বিপর্যয়ের পরও পশ্চিমারা ঢালাওভাবে সমর্থন দিচ্ছে সেই আগ্রাসী তেল আবিবকেই।
বিশ্ব নেতাদের এমন একচোখা নীতির কারণে বিশ্বজুড়ে মুসলিমদের মাঝে ক্ষোভ বাড়ছে, শঙ্কা যা নতুন করে উস্কে দিতে পারে উগ্রপন্থাকে। এরই মধ্যে বেলজিয়ামের ব্রাসেলস সহ দু এক জায়গায় ঘটেছে বিচ্ছিন্ন হামলার ঘটনা। সন্ত্রাসবাদের অভিযোগে ইতালিতে গ্রেফতার করা হয়েছে মিশরের দুই নাগরিককে। ইউরোপের অনেক দেশেই মুসলিমদের ওপর বাড়ানো হয়েছে নজরদারি। মুসলিম দেশ থেকে নিজ দেশের নাগরিকদের সরে যাওয়ার পরামর্শ দিয়েছে ইসরায়েল। মার্কিনীদেরও বিদেশ ভ্রমণের সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। চলমান উত্তেজনার মধ্যে বিচ্ছিন্ন এসব ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমা বিশ্বে নতুন করে ইসলাম বিদ্বেষ ছড়ানোর শঙ্কা দেখা দিয়েছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রে মাত্র ৬ বছর বয়সী ফিলিস্তিনি বংশোদ্ভূত মুসলিম শিশু নির্মম হত্যার শিকার হয়েছেন। দেশজুড়ে জাতিগত বিদ্বেষ বাড়ায় উদ্বেগ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্টও।
MAGA Republicans trying to undo virtually every bit of progress we've made.
ইতিহাস আমাদের বারবার দেখিয়েছে, ইহুদি বিদ্বেষ, ইসলাম ভীতি, তৃতীয় লিঙ্গ ভীতি এগুলো একই সুতোয় গাঁথা।
They're trying to wipe out federal funding to end the HIV epidemic, strip funding from community centers and seniors, reinstate the ban on transgender troops, ban the Department of Justice from enforcing civil rights laws, ban pride flags.
কোনো নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি ঘৃণা আরও অনেক ক্ষেত্রে বিদ্বেষের দরজা খুলে দেয়। এক সপ্তাহ আগেই আমরা দেখেছি ইহুদিদের ওপর কিভাবে হামলা হয়েছে, ১৩০০ এর বেশি নিরীহ প্রাণ গেছে। ফিলিস্তিনও সাধারণ মানুষেরা হামাসের ঢাল হিসেবে ব্যবহৃত হচ্ছে।
শুধু যুক্তরাষ্ট্রেই নয়, গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর অনেক দেশেই বেড়েছে হেট ক্রাইমের সংখ্যা। কমিউনিটিগুলোতে বাড়ছে হিংসা বিদ্বেষ। ঘটেছে মসজিদ, সিনাগগে হামলার মতো ঘটনাও। কানাডা টরন্টোতে পুলিশ গেল ২ সপ্তাহে অন্তত ১৪টি হেট ক্রাইমের অভিযোগ পেয়েছে। London পুলিশের দাবি, চলতি মাসে এ পর্যন্ত ইহুদি বিদ্বেষ সংক্রান্ত ২ শতাধিক অভিযোগ রেকর্ড করা হয়েছে। অন্যদিকে ইসলাম বিদ্বেষী ঘটনা ঘটেছে গত ৪২ বছরের ইতিহাসে সর্বোচ্চ। এরই মধ্যে ইহুদি জনগোষ্ঠীর নিরাপত্তায় কঠোর হয়েছে ব্রিটিশ সরকার।
That's why we've provided an additional £3 million of funding to support the Community Security Trust, and we are working with the police to ensure that hate crime and the glorification of terror is met with the full force of the law.
ব্রিটেনের ইহুদি কমিউনিটিকে নিরাপদ রাখতে যা করা দরকার সবই করব আমরা। সেজন্য আমরা কমিউনিটির নিরাপত্তা নিশ্চিতে security ট্রাস্টে অতিরিক্ত ৩ million euro তহবিল প্রদান করেছি।
Under our existing immigration rules, we do have the power to cancel a person's
যদিও কিছু দেশে সব ধর্মের মানুষ একসাথে বিদ্বেষ সহিংসতা ঠেকানোর চেষ্টা চালাচ্ছে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশের আজকের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।